ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি, আমার সাথে সবাই ভালো আছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমার ষষ্ঠী ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজ দেখো সকাল থেকে স্টার্ট করেছি ভিডিওটা। এখন কটা বেজেছে রে টাইম? এগারোটা এগারোটা বেজেছে। তো এসে কাজ করেছি, একটু কাজ করে তারপরে স্টার্ট করলাম। আর আজ কারখানায় স্টার্ট করেছি। আর তার মানেটা কি যে কারখানায় কিছু একটা হবে, তাই তো? তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, সাথে থেকে পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না। কি হতে চলছে সেটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা এখন কিছু বলবো না, তো দেখো তাহলে বুঝতে পারবে। তো এবার আমরা যাব একটু বাজারে যাব। তো বাজার থেকে বাজারে গিয়ে কি কিনবো না কিনবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থেকো। চলো বাজার থেকে আসি।
তো ফ্রেন্ডস, এবার দেখো আমরা বাজারে এসে পড়েছি। এসে আমরা থালা বাটি গ্লাসে আগে এসেছি দোকানে। তো এই দোকানে এসে আগে থালা নিয়েছি, দেখো এই থালাটা নিয়েছি। তো এবার যাব আমরা এই যে গিফটের দোকানে। দেখো গিফটের দোকানে এসে পড়েছি। এসে তারপর দাদাকে বললাম একটা গিফট দাও। তো কিসের গিফট, কার গিফট সেটাই তোমাদের জানাবো এখন। তো দেখো আমি দোকানে এসে খেলনাগুলো দেখাচ্ছি। অনেক খেলনা, অনেক গিফট এখানে, ছোট বড়দের সব রকমের খেলনা গিফট পাওয়া যায়। দেখো বড়দের তো আর খেলনা পাওয়া যায় না, গিফট পাওয়া যায়, এবং বাচ্চাদের খেলনা, অনেক রকমের খেলনা। তো তোমাদের সাথে যেটা আমি শেয়ার করব সেটা হলো, আজ জুলিকে চেনো তোমরা সবাই, তো জুলির আজ বার্থডে। তো তার জন্য আমরা সবাই মিলে টাকা জড়ো করে, যেমন ধরো সবাই মিলে তিরিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে দিয়েছি, পঁয়ত্রিশ টাকা করে সবাই মিলে দিয়ে তারপর একটা গিফট নেব বলে ভেবেছি। তো ও তো সবসময় আমাদেরকে পার্টি দিয়ে থাকে, কদিন আগেও অ্যানিভার্সারি পার্টি দিয়েছিল। তো সেটার সময় তখন আমরা গিফট দেইনি অথবা দিতে পারিনি। তবে এবার ভাবলাম যে না, সবারই স্যালারি হয়েছে, তো এবার গিফটটা দেওয়া যাক। তার জন্য দেখো একটা ফটো ফ্রেম নিয়েছি, সেই ফটো ফ্রেমটা প্যাকিং করে নিচ্ছি। তো দেখো প্যাকিং হয়ে গেল। তো প্যাকিংটা সুন্দর করে করে দিয়েছে। তো এবার আমরা এই গিফটটা নিয়ে বাড়ি চলে, বাড়ি নয় কারখানায় যাব। তো দেখো আমরা চলে এসেছি কারখানায়। তো কারখানায় এসে দেখি আমাদের বার্থডে গার্ল এসেই পড়েছে। তো আমরা সারপ্রাইজ দেবো ভেবেছিলাম, তবে সেটা আর হলো না। তো যাই হোক, ও এসে পড়েছে। এসে তারপর আমরা দেখলাম যে ও আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে। তো দেখো এখানে আমরা গিফটটা দিচ্ছিলাম, ওকে লজ্জা শেষ হয়ে যাচ্ছিলো। তো খুব মজা হচ্ছিলো এখানে। তো আমরা হ্যাপি বার্থডে বলে গিফটটা দিয়েছি, তো লজ্জায় শেষ হয়ে যাচ্ছিলো। আর এদিকে দেখো আমাদের জন্য কত কিছু এনেছে। ওই দেখো এখানে পিক নিচ্ছে, সেখানেও লজ্জা পাচ্ছে দেখো গিফটটা নিয়ে, তো খুব লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, দেখো আমরা আমাদের জন্য জুলি কি করে নিয়ে এসেছে, চা করে নিয়ে এসে এসেছে এবং অনেক কিছু করে নিয়ে এসেছে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো ওই যে বন্দনা দিদি দেখো ভাগ করে দিচ্ছে, এগুলো সবাই চিনতে পারছো, দেখে বুঝতে পারছো এগুলো পাটিসাপটা পিঠে। আর এদিকে দেখো মাল মালপোয়া করেছে, আবার এই টিফিনের মধ্যে জানি কি দেখো বরফি, সুজি দিয়ে বরফি করেছে, খুব সুন্দর ঘরে সব বানিয়েছে ও, ও নিজে হাতে করেছে এগুলো। ও এসে বলেছে আমি নিজে হাতে করে তোমাদেরকে খাওয়াবো। তো দেখো সত্যি করে ও এইগুলো রাতের বেলা সব কিছু তৈরি করেছে, করে নিয়ে এসেছে, আর চাও নিয়ে এসেছে দেখো। তো আমরা সবাই মজা করে খেয়েছি, মজা করেছি খুব। তো তোমরা পাশে থেকে দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরও মজা লাগবে, খুবই ভালো লাগবে। আমরা কিভাবে জুলির বার্থডেটা সেলিব্রেট করেছি আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। তো ফ্রেন্ডস এবার দেখো বার্থডে গার্ল চা খাইয়ে ও কাজে বসে পড়েছে আর ইনস্টাগ্রামে রিল বানিয়ে বানাচ্ছিল। তো আমি ভিডিও করছি, আমি বললাম দুপুর হয়েছে এখন কি হবে? তো ও বলল যে এখন আর একটা জিনিস আছে তোমাদের সবার জন্য। আর দেখো সবাই কাজ করছে। তো আমি বললাম কি আছে সেটা বার কর। তো দেখো বার করেছে। তো এখানে কি কি আছে এটা আমাদের আগের থেকেই বলা ছিল যে ও দুপুরে কিছু রান্না করে আনবে আমাদের জন্য। তো দেখো আমি বললাম যে ঠিক আছে তুই কিছু রান্না করে আনিস আর আমি কিছু রান্না করে আনবো। তো ও দেখো ডিমের কারি, এই দেখো শুকনো শুকনো করে ডিমের কারি এবং ডাল করে এনেছে। আর আমি এনেছি শুটকি চাটনি। এই দেখো আমি শুটকি চাটনি করে এনেছি।
আর আমের চাটনি করে নিয়ে এসেছি, আম আর পুদিনা চাটনি। পুদিনা চাটনিটা আবার বন্দনা দিদি করে এনেছে। বন্দনা দিদির কাছে আম ছিল না, তার জন্য আমি বাড়ির থেকে আম পেস্ট করে নিয়ে গিয়েছি, আর বন্দনা দিদি পুদিনা পাতা পেস্ট করে এনেছে। তো ওগুলো একসাথে মিক্স করে দিয়েছে, আম চাটনি আর পুদিনা চাটনি একসাথে মিক্স করে ওটা কি হয়েছে, পুদিনা চাটনি হয়ে গিয়েছে, আম পুদিনা চাটনি। তো এদিকে দেখো বন্দনা দিদি বেড়ে দিচ্ছে সবাইকে, কিন্তু সবাই সবার টিফিন নিয়ে এসেছে, ভাত নিয়ে এসেছে শুধু, আর সবজিটা ওই তো জুলি দিয়েছে। জুলি ডিম কারি এবং ডাল করে এনেছে, আর আমি শুটকি চাটনি আর সে বন্দনা দিদি পুদিনা চাটনি করে এনেছে। তো এই দিয়ে আমাদের সবার দুপুরে খাবার হচ্ছে। দেখো খুব মজা হয়েছিল, খুবই ভালো লেগেছিল। হতে পারে ডিম দিয়ে পার্টি করেছি, তবুও এটার মধ্যে অনেকটা স্বাদ ছিল, অনেকটা ভালোবাসা ছিল, অনেকটা আনন্দ ছিল। তো দেখো সবাইকে দিচ্ছে বন্দনা দিদি। বন্দনা দিদি আমাদেরকে সবাইকে দেয়, আগে থেকে দেখতে পেয়েছো বন্দনা দিদি সবাইকে বেড়ে দেয়। তো দেখো টিফিনে টিফিনে সবার নিজের নিজের ভাত নিয়ে এসেছিলো, আর আমি জুলির জন্য আনিনি, তবে আমাদের থেকে জুলিকে দিয়েছি। তো জুলি আমি সোনু খেয়েছি, এই দেখো। আর এদিকে সবাই সবার টিফিন নিজে নিজে টিফিন নিয়ে এসেছে। তো দেখো সবাইকে বেড়ে দিয়েছে বন্দনা দিদি। এবার আমরা খাবো, তোমরা সাথে থেকে পাশে থেকে প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো। তো ফ্রেন্ডস এখানে দেখো জুলি যেই কুর্তিটা পরে আছে সেটা আমাদের কাটিং দিদি দিয়েছে, ওকে গিফট করেছে। আর ও তো সকালবেলা দেখতেই পেয়েছিল একটা সাদা কুর্তি পরে এসেছিল, তো তারপর এই কুর্তিটা পরে নিয়েছে, চেঞ্জ করে নিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা যারা দেখছো সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবে করে পাশে থেকো বন্ধুরা। আর কি বলবো তোমাদের, আমাদের আমি তো আর অন্য কিছু দেখাতে পারি না। কারখানায় আমরা ছোটো মোটো যেটাই পার্টি করি, যেটাই আনন্দ ফুর্তি করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আমার তো খুবই ভালো লাগে, আমরা সবাই মজা করি, তো আশা করি তোমাদেরও ভালো লাগে। তো এবার দেখো খাওয়া দাওয়া সবার হয়ে গিয়েছে, এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর কাজে বসতে হবে। তো বন্ধুরা দেখতে থাকো। এবার দেখো বন্দনা দিদিও বাসনগুলো ধুয়ে নেবে।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল, পার্টিও হয়ে গেল, অনেক মজা হলো, অনেক ভালো লাগলো। তো দেখো আরও অনেকে খাচ্ছে, আমাদের হয়ে গেছে, আমরা খেয়ে তারপর বাসন ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দেবে। আর যদি কেউ এখনও নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো ভিডিওটা আর বেশি বড় করব না, অনেক বড় হয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই। এবার সবাই কাজ করতে বসবে, তো টাটা।